লাশের উপর পাড়া দিয়ে ক্ষমতা থাকার তো আমার ইচ্ছা নাই, কিন্তু আমি যখন আমাদের যখনই যারাই আহত হতো তাদের সাথে সাথে আমাদের তখন স্বাস্থ্যমন্ত্রী ছিলেন সামন্ত সেন এবং আমাদের স্টেট মিনিস্টার রোকেয়া, হাসপাতাল প্রত্যেক হাসপাতালে গেছে, সকলের চিকিৎসা ব্যবস্থা আমরা করেছি। সেখানে দলমত নির্বিশেষে আমাদের ছাত্রলীগের তাদের সেই চট্টগ্রামে ছাদের থেকে ফেলে দিয়েছে, চার তালার উপর থেকে তাদের ফেলে দেওয়া, হাত কাটা, রগ কাটা, পড়ে যাওয়ার পরেও তাদের উপরে নির্যাতন। এইভাবে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতা কর্মীদের উপর অকথ্য অত্যাচার নির্যাতন শুরু হলো এবং তাদেরও হত্যা করা হলো। এমন কোন জেলা নাই, থানা নাই যেখানে আওয়ামী লীগের নেতা কর্মীদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করা হলো। মেট্রো রেল থেকে শুরু করে পুলিশ হত্যা, এটা যে আমাদের সেই নোবেল সুদখোর ইউনূস তার মেটিকুলাসলি ডিজাইনের একটা অংশ। কারণ তিনি আন্দোলনের ব্যাপারে আপনাদের মনে আছে বিল ক্লিন্টনের অনুষ্ঠানে সে খুব স্পষ্টভাবে বলল যে এই আন্দোলনে কোনো নেতৃত্ব ছিল না, আপনারা দেখেন নাই, এই আন্দোলনে কোনো ছাত্র বা কারো কোনো কিছু করার ছিল না, এটা হলো তার মাস্টার মাইন্ড দ্বারা মেটিকুলাসলি ডিজাইন করে এই আন্দোলন করা হয়েছিল এবং সেভাবেই সে আমাকে ক্ষমতাচ্যুত করেছে এবং সে ক্ষমতা এসেছে। তাহলে এই আন্দোলনে তাহলে কারা ছিল? এবং এই যে মেটিকুলাসলি ডিজাইন করেই যে হত্যাকাণ্ড, তারই একজন সমন্বয়ক অর্থাৎ ইউনূসের এক ক্যাডার, সে নিজে স্বীকার করেছে, বলেছে কি পুলিশ হত্যা না করলে আর মেট্রো রেলে আগুন না দিলে তাদের বিপ্লব সার্থক হতো না। কিসের বিপ্লব? এখানে জনগণের সম্পৃক্ততা কি ছিল? হ্যাঁ, কিছু লোক বিভ্রান্ত হয়েছিল। আমি দেখেছি অনেকে, অনেক শিক্ষিত সমাজ, অনেকে তাদেরকে সমর্থন দিয়েছিল, ভেবেছিল এটা বোধহয় বিরাট একটা কোনো আন্দোলন। কিন্তু আপনারা যদি গভীরভাবে দেখেন যে সবকিছু অত্যন্ত পরিকল্পিতভাবে তাদের বিশেষ প্রশিক্ষিত সন্ত্রাসীদের দ্বারা এই ঘটনা ঘটিয়েছে। সে জেনেভা ক্যাম্পে যারা বিহারি, মিরপুর এবং মোহাম্মদপুর, তাদেরকে বিভিন্ন বস্তি, কিছু মাদ্রাসার ছাত্রছাত্রী, কিছু আমাদের অন্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, কলেজের ছাত্রছাত্রী, তাদেরকেও তারা সম্পৃক্ত করেছে।
এবং যারা ছাত্র না তাদের জন্য সাদা প্যান্ট, কালো কালো প্যান্ট, সাদা শার্ট তৈরি করে ফলস আইডি কার্ড পরিয়ে তাদেরকে মাঠে নামিয়েছে ছাত্র হিসেবে। আর তাদের ব্যাগে কি থাকতো? পাথর, লোহার টুকরা, ধারালো অস্ত্র। এবং এইভাবেই তারা কিন্তু এই হত্যাকাণ্ডগুলি ঘটাতে শুরু করে। কিন্তু বারবার দোষ দিয়ে গেছে সরকারের উপর। আমাদের পুলিশ বাহিনী তো কোনো মেটাল বুলেট ব্যবহার করেনি, পুলিশ, সেনাবাহিনী, বিডিআর তারা তো গুলি করেনি। হ্যাঁ, পুলিশ যখন হত্যা করে, যখন পুলিশের লাশ ঝুলাচ্ছিল, সেই সময় পুলিশ তাদেরকে রক্ষা করতে চেষ্টা করেছে। আত্মরক্ষার অধিকার কিন্তু সকলেরই আছে। এবং আপনাদের আমেরিকায় আপনারা দেখেছেন যে পুলিশ একটু হাত পা নাড়ালেই গুলি করে মেরে ফেলে, কিন্তু আমাদের পুলিশ অত্যন্ত ধৈর্য তখন দেখিয়েছিল। কিন্তু আজকে তাদের বিরুদ্ধেও মামলা, তাদেরকেও হয়রানির শিকার হতে হচ্ছে এত ধৈর্য দেখানোর পরেও। আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনদের নেতাকর্মীদের হত্যা, গ্রেপ্তার, নির্যাতন, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান অগ্নিসংযোগ করে লুটপাট করা হচ্ছে, আবার তাদের বিরুদ্ধেই হত্যা মামলা দেওয়া হচ্ছে। পুরো জিনিসটাই যে সাজানো একটা নাটক করে সব হাজার হাজার কোটি টাকা খরচ করে ক্ষমতা এসেছে, এতে কোনো সন্দেহ নেই। আমার প্রশ্ন হচ্ছে, যে দেশটা আজকে এত উন্নত হচ্ছিল, সেই দেশটাকে এইভাবে সর্বনাশ করার কি অধিকার তার ছিল? আজকে রিমান্ডে নিয়ে অত্যাচার করা হয়, ছেলেকে না পেলে মাকে হত্যা করে, ছেলেকে না পেয়ে বাড়িতে আগুন দিয়ে মা ও চাচিকে পর্যন্ত হত্যা করেছে। সেটা গত পরশুই বগুড়ায় জেলখানায় আমাদের হত্যা করা হয়। এ পর্যন্ত ওই কারাগারই, বগুড়া কারাগারে 8 জনের মতো মৃত্যুবরণ করেছে। তাদেরকে সেনাবাহিনী ধরে নিয়ে যেত, অকথ্য নির্যাতন করেছে, যখন মুমূর্ষু অবস্থায় তাকে পাঠিয়ে দিত এবং তখন সেখানে তারা মারা যায়। এমনকি আমার গোপালগঞ্জে 2 জনকে এইভাবে পিটিয়ে জেল পাঠিয়ে তারপর তাকে হত্যা করেছে। আমার প্রশ্নটা হচ্ছে, যৌথ বাহিনী তারা জনগণের নিরাপত্তা দেবে, না এই যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করে তাদের রক্ষা করবে আর তাদেরকে সহযোগিতা করবে? এদের কাজ তো জনগণের পাশে দাঁড়ানো, নির্যাতিতদের পাশে দাঁড়ানো। যে সেনাবাহিনী বা পুলিশ বাহিনী বা যৌথ বাহিনী, তাদের একটা ইমেজ আমি তৈরি করেছিলাম যে তারা জনগণের বন্ধু। কারণ আন্তর্জাতিকভাবে আমাদের সশস্ত্র বাহিনী, পুলিশ বাহিনী তারা শান্তিরক্ষা মিশনে কাজ করে, কাজে তাদের ভাবমূর্তিতে যত উজ্জ্বল হবে তত আমাদের সুনাম বাড়বে। কিন্তু আমরা এই আন্দোলনে তারা গুলি করে নাই, আমি করতে দেয়নি, কিন্তু পরবর্তীতে আমরা যেটা দেখি তারা পেটোয়া বাহিনীর কাজ করছে। কি আশ্চর্য বিষয়! তাদের সামনে পিটিয়ে পিটিয়ে হত্যা করছে, পিটিয়ে পিটিয়ে মারছে, আর তারা বসে দাঁড়িয়ে দেখছে। যে জাতি দেশের পাশে দাঁড়ায় না। জনগণের আস্থা বিশ্বাস যদি কোনো বাহিনীর উপর না থাকে, তারা কোনোদিনই সাফল্য অর্জন করতে পারে না। যাদের দায়িত্ব বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করা, জনগণের সমর্থন তাদের প্রয়োজন হয়। কিন্তু সন্ত্রাসীদের রক্ষা করে জনগণের বিরুদ্ধে গেলে পরে ওই আস্থা বিশ্বাস না থাকলে কেউ সফল হতে পারে না। পাকিস্তানি হানাদার বাহিনীর 96,000 লোক ছিল, তারা তো আমাদের কাছে পরাজিত হয়েছিল মুক্তিযোদ্ধাদের কাছে। কেন? কারণ জনগণের আস্থা বিশ্বাস ছিল না, তাই তাদের পরাজিত হতে হয়েছিল, তাদের আত্মসমর্পণ করতে হয়েছিল মিত্র বাহিনীর কাছে। এ কথাটা মনে রাখা উচিত। আজকে যদি সেই পাকিস্তানিকে আমরা, যারা আমাদের পরাজিত, তাদের যদি অনুসরণ করতে যাই, তো দেশ তো সর্বনাশের পথে যাবেই। আচ্ছা, মনে হলো যেন পাকিস্তানের মানে একটা কিছু পেলেই যেন তারা বিগলিত হয়ে পড়ে, এরকম কিছু লোকের চরিত্র আমরা দেখতে পাচ্ছি। তাদের একটা পাকিস্তান প্রীতি, পাকিস্তানের লোক ভিসা চাইলে তার চেক করা যাবে না, পাকিস্তান থেকে জাহাজে মাল আসলে সেটা চেক করা যাবে না, কাস্টমসের দুই অফিসার করতে চাইলো বলে চট্টগ্রাম পোর্ট থেকে তাকে বিদায় নিতে হলো। পরাজিত শক্তিতে পদলেহন করা, এটা কোন চরিত্র ইউনূস সাহেবের? আমার সেটাই প্রশ্ন। আর সেই সাথে সাথে আমরা বলবো, আমাদের সশস্ত্র বাহিনী, আমাদের পুলিশ বাহিনী, বিডিআর বা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা যৌথ বাহিনী, র্যাব, সবাইকে আমার একটাই কথা বলার যে জনগণের জান মাল যাতে রক্ষা পায় সেদিকে দেখা উচিত। মানুষের আস্থা বিশ্বাস যেন তারা না হারায়, তাদেরই সর্বনাশ হবে, আর দেশ তো একেবারে উচ্ছন্নে যাবে। আজকে শুধু আমাদের আওয়ামী লীগ নেতা কর্মীরা, ব্যবসায়ী, সাংবাদিক, সংস্কৃতি কর্মী, পেশাজীবী সহ প্রত্যেকের বিরুদ্ধে মিথ্যা মামলা, তাদেরকে কখনো একসাথে চাকরি হারায়নি, তাদের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল প্রায় 300-র মতো, 106 জনের বিরুদ্ধে হত্যা মামলা, প্রায় 100-র উপর অকথ্য নির্যাতন হচ্ছে, মহিলা সাংবাদিকদের পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে। এবং মহিলা সাংবাদিকের উপরে যে নির্যাতনটা চলেছিল, রাস্তায় ফেলে তাদেরকে উপরে যে পাশবিক অত্যাচার, সেটাও আপনারা দেখেছেন। এই ইউনূস বাহিনী তাও করেছে। সরকারি কর্মকর্তা কর্মচারী তারা তো চাকরি করে, আমরা নিয়মিত পিএসসি, পাবলিক সার্ভিস কমিশনে পরীক্ষা হয়েছে, তারা চাকরি পেয়েছে, তাদের উপরে জুলুম। আজকে হ্যাঁ আমাদের সাথে কাজ করেছে, আমি প্রমোশন দিয়েছি, এমনকি আমার যে ক্যাবিনেট সেক্রেটারি ইউনূসকে তার শপথ অনুষ্ঠান পরিচালনা করলো।